ভাল্লুক দেখতে অনেক বড় হয়, আবার সেই সাথে অনেকটা হিংস্র টাইপের চেহারা। তারপরেও না এখানকার বাচ্চারা অনেক পছন্দ করে। তো আমরা খুব কাছ থেকে ভাল্লুককে দেখার চেষ্টা করছিলাম, দুভাবে দেখা যাচ্ছে, একটা এদিক থেকে দেখা যাচ্ছে আর একটা হচ্ছে যে এই দিক থেকে। এখানে একটু পাহাড়ের ভেতরে করে পথ আছে, সাথে আবার গ্লাস দেওয়া হয়েছে যাতে কাছ থেকে একেবারে দেখা যায়। তো ওদিকে আমি আর গেলাম না, আমি এদিক থেকে একটু দেখতে চাচ্ছিলাম। এটা গরমে মনে হয় অলস হয়ে গেছে, এটা শুধু একটু নড়াচড়া করছে, মানে বেরিয়ে আসছে না। বেরিয়ে আসলে হয়তো বুঝতে পারতাম কত বিশাল। তো যাই হোক, রোদের তাপ কিন্তু অনেক ছিল, তো এখানে আর দাঁড়িয়ে থাকবো না। ওই যে বললাম না, প্রত্যেকটা জীবজন্তু যা যা দেখতে পাচ্ছি অনেক বড় বড় এরিয়া জুড়ে রেখেছে, যার কারণে হাঁটতে হাঁটতে আমি তো শেষ। পাশের এই গাছে অজস্র ফুল দেখে আমি একটু দাঁড়ালাম, একটু ঘ্রাণ নিতেই আমার ইচ্ছে করে, আমি সবসময়ই এটা করি। তো ঘ্রাণটা নেওয়ার পরে বুঝলাম এটা গোলাপেরই জাত, এটা হচ্ছে মিনি গোলাপ বা জংলি গোলাপও বলা যেতে পারে। তো আমরা একটু নিচে যাচ্ছি, নিচে আবার সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো এই পাশে আবার দেখতে পাচ্ছেন এগুলা সব স্ট্রবেরি গাছ, এগুলাকে কিভাবে যত্ন করে জানি না, এত ফুল হয়েছে। আর এদিকে এই গাঁদা ফুলগুলা দেখে তো দেশের কথা মনে পড়ছে, কিন্তু একটা গাছেও পাতা নেই। আর এদিকে দেখেন একটা হুলু বিড়াল, নাকি কি বলবো হুলো ডাইনোসর, এরা দুজন এখানে লুকিয়ে আছে। প্রথম দিকে আমি একটু ভয় পেলাম, কি রে এদেরকে এইমাত্র দেখলাম, কিন্তু পেছনে যে ডিমের পেছনে একটা দরজা আছে বা ঢোকার ব্যবস্থা আছে সেটা আমার চোখে পড়েনি। ওরা অনেক খুশি দুজনেই, একজন একটু বসে আরেকজন উঠে দাঁড়ায়। তারপর এই ডাইনোসরের উপর উঠে তো আমার ছেলে কি যে লাফালাফি করছে, একটু ভয়ও লাগছে যদি ভেঙে যায়। ওর বাবাকে বললাম তুমি নামিয়ে দাও, কারণ আরও পেছনে অনেক বাচ্চা আছে, ওরাও অপেক্ষা করছে। এখানকার বাচ্চারা বা মানুষরা তো হয়তো বিরক্ত হলেও বলে না, দেখায় না, কিন্তু সবসময় তো মাথায় রাখতে হবে, সিরিয়াল মেনটেন করতে হবে, শুধু একা নিজে ভোগ করে বসে থাকলে তো চলবে না। তো ওর বাবা কি করছে দেখেন, ওর বাবাও ডাইনোসর হয়ে যাচ্ছে। মাঝে মধ্যে বাচ্চাদের সাথে আমরাও মনে হয় একটু বাচ্চা হয়ে যেতে ভালো লাগে। তো যাই হোক, ছেলেকে আবার কয়েকটা ছবি নিয়ে নিচ্ছে। একটা ছবিতেও তাকে সুন্দরভাবে নেয়ার কোনো কুদরত নেই। আমি জানি না, ওর অজান্তে যদি ক্যামেরাটা একটু হাতে নিই, সাথে সাথে কীভাবে জানি বোঝা যায়, পেছন থেকে নিই সাইড থেকে নিই বোঝা যায়, তখনই আর কোনোভাবেই তাকানো সম্ভব না। এদিকে কেমন জানি একটা পাখি, ওট পাখি নাকি কী পাখি আমি চিনি না, আসলে ওই মুহূর্তটা একটু বিরক্তই লাগছে। তারপর এখানে হচ্ছে মজার কাহিনী, ক্যাঙ্গারু আছে। ক্যাঙ্গারু তো দেখতে অনেক ভালো লাগে। তো অস্ট্রেলিয়াতে নাকি একবারে মানে গ্রামে গ্রামে একটু মাঠে মাঠেই একবারে সাধারণ প্রাণীর মতো এরা ঘুরে বেড়ায়। তো ছোটোবেলা থেকে দেখে আসছি টিভিতে, কখনো সরাসরি দেখার সুযোগ হয়নি। আজকে অনেক দেখবো ভাবছি, কিন্তু দেখলাম যে কি এদেরকে একবার কাছ থেকে ধরে আপনি দেখতে পারবেন, কিন্তু লাইন হয়ে দাঁড়াতে হবে। এই লাইনটা দেখে না আর ধৈর্যে কোলালো না, ভাবলাম যে দূর না, অন্য সময় দেখব।
আমার ছেলে তো একে তো স্ট্রলার নিয়ে আসেনি, তো ও মানে মনের জোরে দৌড়াচ্ছে, পেটে তো কিছুই নেই, খাওয়া দাওয়া কিছুই করার সুযোগ হয়নি, শুধু হাঁটছে তো হাঁটছে। তো এর মাঝে ভাবি আবার পানি খাইয়ে দিয়েছিল, প্রায় অনেকটুকু পানি খেয়েছে, আমার তো মনেই নেই। আর আমি আর আমার আইমান এসেছি ময়ূর দেখতে। এখন আমরা যে পাশে আসছি এ পাশে হচ্ছে আমাদের এশিয়ান পশু পাখি, একবারে পোকামাকড় যা আছে সব কিছু। তো প্রথম শুরুতেই আছে ময়ূর, এটা অনেক বিশাল বড় ময়ূর। এই যে এই পাশে হচ্ছে এশিয়ান। তো এশিয়ান বলতে দেখেন এশিয়ান আমাদের দেশের জবা ফুল, জবা ফুল সে দেখছি অনেক দিন পর, অনেক দিন বলতে কি প্রায় মনে হয় বারো তেরো বছর পর আমি দেখতে পাচ্ছি। তো দেশে থাকা থাকা অবস্থায় গ্রামে গেলে ছোটোবেলায় দেখতাম, এরপর না আর ওরকম চোখে পড়তো না। যাই হোক, এদিকে আমার ছেলে দেখাচ্ছে, মা দেখো কি সুন্দর একটা কিউট পাখি। তো এখানকার যে জীবজন্তু, জীব বলবো ছোট ছোট প্রাণী আর কি, তো তার মধ্যে আছে গিরগিটি, ওই টাইপের কিছু, আচিলা টাচিলা কী কী আছে না আসলে আমিও ওরকম চিনি না। তো এগুলাকে ওই যে পাহাড়ের, পাহাড় না এই যে পাথরের দেয়াল বা কিছু একটা হবে, এটার ভেতরে কেমন জানি গর্ত করে করে রেখেছে। পাশে ওদের নামটা বর্ণনা দিয়েছি। এই যে যেমন এখানে ব্যাঙ এত দূর থেকে দেখা যাচ্ছে, এই যে গ্লাস দিয়ে আবার ঢেকে রেখেছে, মানে গর্ত করে গর্তটা গ্লাস দিয়ে ঢেকে রেখেছে। তো এই যে দেখেন কোনো ব্যাঙ নাকি কি ব্যাঙ, কালো সাদা কত রকমের ব্যাঙ। তো এগুলা দেখতে আমার একদমই ভালো লাগছিল না, কারণ মোটামুটি এগুলোর সাথে পরিচিত, ছোটোবেলায় অনেক দেখেছি, তাই আমার একদমই আগ্রহ হচ্ছিল না। কিন্তু ওরা এগুলা সময় নিয়ে দেখছে। তো আমি আইমানকে বললাম, আব্বু তাড়াতাড়ি বের হও, কারণ ওইদিকে ওর বাবারা অপেক্ষা করছে। আর আসলে ওই যে অধৈর্য হয়ে গেছি, উপরে লতা পাতা, এটা অনেক সুন্দর। এটা কি ধরনের ইঁদুর নাকি কি আমি জানি না, তবে এটা দেখতে আমার ভালো লাগছিল। এই পাশে আবার একটু সাপও আছে। তো আমার কাছে ইঁদুরটা খুবই ভালো লাগছিল। এইটার ভেতরে আবার বড় দুটো সাপ দেখলাম, সাপগুলোও একেবারে অলস হয়ে ঘুমাচ্ছে। তো এটা গ্রিন হাউসের মতো করে ওভাবে রেখেছে যাতে আমাদের এশিয়ান প্রাণী বা পাখিগুলা ভালোভাবে থাকতে পারে। আর সবচাইতে মজার কথা হচ্ছে এখানে আমি অনেকগুলা কচু গাছ দেখতে পেয়েছি, যেগুলা আমাদের দেশে মান কচু বলে না, বড় বড়, সেই সাথে ছোট ছোট গাছে লতিও দেখেছি। তো আমার দেখে এত লোভ হচ্ছিল, মন চাচ্ছিল আমি ছিঁড়ে নিয়ে আসি, কিন্তু এটা তো সম্ভব না এত মানুষের মাঝে। ওই যে এখানে মানে এপাশ থেকেও একটু একটু দেখা যাচ্ছে। তো আসলে কচু, কচুর লতি এগুলাও কবে দেখেছি মনেও পড়ছে না, দেখার সাথে সাথেই তো আমার খুব বেশি মিস করছি কচুর শাক লতিকে। আর এই দেশে কিন্তু প্রচুর পরিমাণে খরগোশ উইন্টারে আর এই কাঠবিড়ালি সামারে প্রচুর দেখা যায়। এগুলো এমনি এমনি রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে। তো ঠান্ডার দিনে এরা কোথায় যায় আমি জানি না। এই যে দেখেন কি সুন্দরী, এত সুন্দর স্মেল আর এত সুন্দর ফ্রেশ, দেখে অবাক। তো অবশেষে আমরা বেরিয়ে পড়লাম। তো গতবার, গতবার মানে কি পাঁচ বছর আগে আমি যে এখানে এসেছিলাম সেটা তখন অন্য আরেকটা ওয়ে ছিল, মানে ওই দ্বীপে।
চিড়িয়াখানাটা মূলত একটা দ্বীপের মধ্যেই তৈরি করা হয়েছে। তো রাস্তাটা একটু ভিন্ন ছিল, এবারের রাস্তাটাও কাছাকাছি আছে, বাট এখানে আবার নতুন করে মেরামতের কাজ চলছে কনস্ট্রাকশানের।
একটা সুন্দর জায়গায় আসছি, এগুলো বাংলাদেশের মতো না, ফয়েজ লেকের লেক।
তো আমি একটু করে দেখাচ্ছিলাম, ভাবছিলাম একটু লাইভে যাব, কিন্তু আমার মোবাইলের অবস্থা এত খারাপ আর গেলাম না। তো একটু করে রেকর্ড করছিলাম, কি জানি বকবক করে বকছিলাম। রোদ এত বেশি ছিল যে আমি মানে কোনোভাবেই তাকাতে পারছি না। পরে নিজেকে নিজে দেখেই বিরক্ত লাগছিল। পরে ভাবলাম যে না, আমার যারা পছন্দের মানুষ আছেন ওনারাও বিরক্ত হবেন, দরকার নেই। এভাবে করে আমি যা একটু পারি ওনাদের সাথে শেয়ার করি। সেই অনেক দূরে গাড়িকে পার্ক করা হয়েছে, আমরা অনেকটুকু পথ হেঁটে এসেছি। এটা হচ্ছে মেইন গেটের অংশটা। এখানেও দেখতে পাচ্ছেন অনেক মানুষ লাইন হয়ে টিকিট নিচ্ছে, ওরা মাত্র আসছে আর আমাদের কিন্তু ঘোরাঘুরি শেষ, আমরা বেরিয়ে পড়ছি।
এখন ওয়েদার ঠিক আছে। না না সেটা না, যদি যারা এখন আসতেছে তাদের জন্য ওয়েদার ঠিক আছে, যারা নতুন করে ঢুকতেছে।
অবশেষে আমরা একটা জায়গা খুঁজে পেলাম যেখানে একটু ছায়া আছে, আবার রোদও আছে, ঘাসও আছে, সব কিছু মিলে জায়গাটা অনেক সুন্দর ছিল। তো একটু খাবার দাবারের আয়োজন করছিলাম। যখন খাবার দাবারের জন্য প্লেট সব কিছু রেডি করছি, তখন আমার ছেলে বলছে, সে সাথে অলিভিয়াও বলছে, এখন হচ্ছে মানে পিকনিক টাইম। তার মানে খাওয়া দাওয়াটাই হচ্ছে পিকনিকের মূল আকর্ষণ। খাওয়া দাওয়া শেষ, অনেক তৃপ্তি সহকারে খেলাম, সব কিছুই মোটামুটি হাতের নাগালেই ছিল, পানীয় টাইপের জিনিস, সালাদ, আচার সব কিছুই ছিল, যার কারণে খুবই ভালো লেগেছে।
ভাবি কিনলে বলতো, কিনলে বলতো
ভালো লেগেছে মূলত এই পরিবেশটা। ইদানিং আমারও না কেন জানি মানে বাইরে খাওয়া দাওয়া করলে কেন জানি একটা ভালো লাগে, বাচ্চাদের কথা আর কী বা বলবো।
দেরি হচ্ছে যে সময় নষ্ট করে।
তো দেখলেন তো সবাই যে যার মতো করে নিজের হাতে খাওয়ার চেষ্টা করেছে, বিশেষ করে পিচিরা।
কিনলে খাইবা
তো খাওয়া দাওয়া শেষ করে এখন গোছানোর পালা। আমরা যেভাবে একবারে মনের মতো করে বিছিয়ে খাওয়া দাওয়া করলাম, সেভাবে আবার সব কিছু ক্লিন করে আমাদেরকে উঠতে হবে।
আর কত ধৈর্য, কত শক্তিশালী, কত একবার
এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। শুধু নিজের বাসা পরিষ্কার করব, যেখানে যাব, যেদিকে থাকি না কেন বা যাই না কেন, আমার দ্বারা যাতে কোনো ময়লা আবর্জনা না হয় সেই দিকটা সবারই খেয়াল রাখা উচিত।
হ্যাঁ একটু রোদে দাঁড়া করাও, একটু রোদে দাঁড়া করাই দাও।
তো এখন এই অভ্যাসটা বেশি গুরুত্ব দিয়ে থাকি, আগে হয়তো বা ওরকম দিতাম না, মানে ওটা গুরুত্বের মধ্যেই আসতো না। এখন চারিদিক যেহেতু পরিষ্কার থাকে, নিজের মধ্যেই একটা কাজ করে যে না, আমার দ্বারা যাতে অপরিষ্কার অপরিচ্ছন্ন না হয়। তো পিকনিক আমাদের শেষ, এখন রওনা দিব। দেখেন মানুষ কিন্তু আসছে, এখন বিকাল প্রায় সাড়ে ছয়টা সাতটার মতো হয়ে যাচ্ছে, তারপরেও মানুষ কিন্তু আসছে। আমার কাছে মনে হয় আমরা ঠিক টাইমে এসেছিলাম, কারণ এই টাইমে কোনো বাতাস ছিল না, রোদ ছিল। বাচ্চাদের কথা চিন্তা করলে এই টাইম ঠিক আছে, আর যদি বাচ্চারা বড় হয় তাহলে এখন আসলেও ঠিক আছে, কারণ এখন তো অনেক লম্বা সময় ধরে রাত, তো প্রায় রাত নয়টা দশটা পর্যন্ত অনায়াসে থাকা যাবে।